নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, 4 মিনিটে বানিয়ে ফেলুন 8 থেকে 10টা রুমালি রুটি খুব সহজেই। প্রতিদিনের জলখাবারে একঘেয়ে রুটি ছেড়ে এরকম কাগজের মতো পাতলা নরম তুলতুলে রুটি খুব সহজে যে কেউ কোনো ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। কোনোভাবে রুটিগুলি শক্ত হয়ে যাবে না। আর এই রুটি এতটাই পাতলা হয় যে হাতের মুঠোয় চলে আসে। কিভাবে বানাবেন সেটাই আমি আজ তৈরি করে দেখাবো। এছাড়াও এই পদ্ধতিতে বানিয়ে আপনারা রুটিগুলি ফ্রোজেন করেও রাখতে পারবেন। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা, প্রায় 300 গ্রামের মতো আটা এখানে রয়েছে। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা বানাতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 2 চামচ সাদা তেল। এখানে সাদা তেল ব্যবহার করলে রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, কোনোভাবে শক্ত হবে না। দিয়ে ভালো করে প্রথমে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি ডোটা তৈরি করব। বন্ধুরা, এখানে অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন। দিয়ে এটাকে ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, অল্প অল্প জল দিয়েই ডোটা তৈরি করতে হবে, একদম শক্ত ডো তৈরি করা যাবে না। একদম সফট নরম তুলতুলে ডো তৈরি করতে হবে। দিয়ে ভালো করে আমি আটাগুলোকে এইভাবে মেখে নিলাম এবং একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই আমার ভিডিওটা ভালো লাগছে। তারা যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পারলে একটা কমেন্ট করে দিও। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি 5 মিনিট রেখেও দিয়েছিলাম। দিয়ে এইভাবে আমি লেচি কেটে নিলাম, বড় বড় দেখে দুটো লেচি। এবার একটা বড় সাইজের লেচি নিয়ে আমি অল্প আটা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা, এটাকে একদম পাতলা করে বেলবো না, আমি বেলুনির সাহায্যে বেলুনি কাঠের মাপে বড় দেখে একটা রুটি মোটা করে বেলে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি থিকনেসটা ঠিক এইভাবে রেখেছি। দেখুন, এবার একটা গ্লাস নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন আকৃতির বা বিভিন্ন ধরনের কৌটো চাপা দিয়েও এটাকে কেটে নিতে পারেন, কিন্তু শেপটা একই রকম হওয়া দরকার। এইভাবে আমি সম্পূর্ণগুলো কেটে নিয়েছি। এখানে আমার 6টা হয়েছে। এবার একটার ওপরে আমি প্রথমে অল্প একটু সাদা তেল এইভাবে চামচের মাধ্যমে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে অল্প শুকনো আটা আমি এইভাবে একটু মাখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দিয়ে ওপর থেকে আরেকটা আমি রুটি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে দিয়ে ওপর থেকে আবার এইভাবে তেল দিয়ে দিলাম। আবার একইভাবে আটার গুঁড়ি আমি দিয়ে মাখিয়ে দিলাম। এইভাবে লেয়ারিং করে করে আমি পরপর 5টা রুটি পরপর সাজিয়ে নিলাম। বন্ধুরা, 5টার বেশি আপনারা করবেন না, কারণ রুটিগুলি তখন বেলতে গেলে অসুবিধা হবে। তারপর হাত দিয়ে প্রেস করে করে একটু বড় করে নিয়ে এভাবে আমি ধীরে ধীরে বেলে নিচ্ছি। বন্ধুরা, একবার করে বেলে উল্টে দিতে হবে, এভাবে উল্টে পাল্টে বেলতে হবে, না হলে ওপরে রুটিগুলি পরপর ছোট হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, যতটা সম্ভব বড় করা যায় এইভাবে বড় করে বেলে নিতে হবে। দেখুন, আমি পরপর সবগুলো আমি করে নিলাম। এবার একটা তাওয়া গরম করে আমি রুটিটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে হিটটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। দিয়ে এইভাবে এক থেকে দুবার উল্টে দিতে হবে। দিলেই রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং খুব সহজে রুটিগুলোকে আলাদা করা যাবে। দেখুন বন্ধুরা, অলরেডি ছেড়ে দিয়েছে। এইভাবে আস্তে আস্তে রুটিগুলোকে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, খুব সাবধানে এটা করতে হবে, কারণ খুব গরম থাকে, ধীরে ধীরেই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, একদম পাতলা হয়েছে, ওপাশ থেকে হাত দেখা যাচ্ছে। কত সুন্দর নরম তুলতুলে রুটি খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। এইভাবে ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে উল্টে পাল্টে রুটিগুলোকে আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজে কম সময় কতগুলো রুটি আমার তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা না ভেজে ফ্রোজেন করেও রাখতে পারবেন, পরে পরে ভেজে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার 20 থেকে 25টা রুটি প্রায় তৈরি, আপনারাও বানাতে পারবেন।